অন্তর্বর্তীকালীন সরকারকে আদতেও কে আশা দেবে, কে ভরসা দেবে, কে তাদের শোনাবে সেই অমীয় বাণী যে তোমাদের ভয় নাই, ভয় নাই, তোমরা টিকে থাকো অনন্তকাল। অনন্তকাল বোধহয় আর টিকে থাকা হচ্ছে না, তেমনটা আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পরিমাণ ট্রল হচ্ছে, সেই ট্রল বোধহয় জুলাই আন্দোলনের সময়, জুলাই আগস্ট আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারের বিরুদ্ধেও এমন ট্রল, এত বিশ্রী ট্রল শোনা যায়নি। কি হতে যাচ্ছে? ডক্টর ইউনূস পদত্যাগ করছেন, বিকল্প একজন প্রধান উপদেষ্টা আসছেন, সেরকম আলোচনা যখন চলছে তখন এই আলোচনাও চলছে যে যারা উপদেষ্টা রয়েছেন, বিশেষ করে ছাত্র উপদেষ্টারা, তারা পদত্যাগ করে দেশ ত্যাগ করতে যাচ্ছেন। কি হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে? ছিলাম বাংলাদেশের রাজনীতির ভাগ্যাকাশে আদতে কি আছে? নাগরিক অধিকার যে কমিটি হয়েছে, সেই কমিটির প্রধান পাটোয়ারি সাহেব, এই মহান নেতা, তিনি বলেছেন দেশে মুজিববাদও থাকবে না, জিয়াবাদও থাকবে না, অর্থাৎ দেশে আওয়ামী লীগও থাকবে না, বিএনপিও থাকবে না, দেশে শুধু তারাই থাকবেন যারা সমন্বয়ক। দেশে তারা শুধু থাকবেন যারা সমন্বয়ক। সেরকম পরিবেশ, সেরকম পরিস্থিতি কি তারা আদৌ ধরে রাখতে পেরেছেন, নাকি এমন পরিস্থিতি তৈরি করেছেন যে শেখ হাসিনা আবার ফিরে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না? এবং শেখ হাসিনা যদি সত্যি সত্যি ফিরে আসেন, যে আলোচনাটা চলছে যে নির্বাচনের তারিখ ঘোষণা করলে শেখ হাসিনা দেশে ফিরবেন, ভারত শেখ হাসিনার পক্ষে একেবারে আদা জল খেয়ে নেমে পড়েছে, ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে সুর শোনা যাচ্ছে শেখ হাসিনার পক্ষে। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট গতকালকে সংবাদ সম্মেলনে বলেছেন যে আমেরিকা সফরে, ডোনাল্ড ট্রাম্পের শপথের সফরে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশ নিয়ে তাদের আলোচনা হয়েছে। ভারত আমেরিকাতে গিয়ে বাংলাদেশ নিয়ে আলোচনা করছে এবং বাংলাদেশ নিয়ে আলোচনা মানেই শেখ হাসিনাকে নিয়ে আলোচনা, ডক্টর ইউনূসকে নিয়ে আলোচনা। ডক্টর ইউনূসকে যে আমেরিকার বর্তমান প্রশাসন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যে পাত্তা দেবে না, তারা কোনোভাবেই এই প্রশাসনকে সহ্য করবে না, মানবে না, মেনে নেবে না, সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে। ভারত তো স্পষ্ট বলে দিয়েছে যে পরবর্তী নির্বাচিত সরকার না আসা পর্যন্ত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে না। ভারত যখন সেই কথা বলছে, আমেরিকা বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে অবস্থান করছে, ইউরোপীয় ইউনিয়নের সুর বর্তমান সরকারের বিরুদ্ধে, চীনের সুর খুব একটা ভালো মনে হচ্ছে না, যদিও গতকালকের ভিডিওতে আমরা বলেছিলাম যে চীন বিশেষ বিমান পাঠাতেও রাজি ডক্টর ইউনূসকে নিতে। সেরকম একটা পরিস্থিতিতে ডক্টর কলিমুল্লাহ তিনি বললেন অবাক করা একটা কথা। কলিমুল্লাহ বললেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করছেন এবং তিনি পদত্যাগ করার পর সালেহ আহমেদ, যিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ছিলেন এবং বর্তমান সরকারের অর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করতে চাচ্ছেন। এবং মাহফুজ আলম ছাত্র উপদেষ্টা, যিনি কদিন আগে একটা স্ট্যাটাস দিয়ে প্রচণ্ড সমালোচিত হয়েছেন, এর আগে ভারতের বিভিন্ন অঙ্গরাজ্য দখল করে বাংলাদেশের মানচিত্র বড় করে যে ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন এবং নতুন ম্যাপ, বাংলাদেশের নতুন ম্যাপ তিনি পোস্ট দিয়েছিলেন, 2 ঘন্টা যদিও সেই পোস্ট রাখতে পারেননি, সেই পোস্টই মূলত সরকারের জন্য সব থেকে বড় কাল হয়েছে। এই সরকার সব থেকে বড় হোঁচট খেয়েছে মাহফুজ আলমের কর্মকাণ্ডে, এবং মাহফুজ আলমের কর্মকাণ্ডে যে হোঁচট খেয়েছে সেটা মাহফুজ আলম নিজেই আবার দুদিন আগে যে স্ট্যাটাসটা দিয়েছেন, তারা যে সর্বক্ষেত্রে ব্যর্থ, তারা যে পারছে না, সেটা স্বীকার করে যে স্ট্যাটাস দিয়েছেন, সবার বিরুদ্ধে যে অবস্থান নেয়ার ঘোষণা দিয়েছেন, সেগুলোতে স্পষ্ট হয়ে যায়। নাসিরুদ্দিন পাটোয়ারি নাগরিক কমিটির প্রধান, তিনি জিয়াবাদ মুজিববাদ কোনো কিছুই চলবে না বলে ঘোষণা দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশে বিএনপি থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, শুধু থাকবে সমন্বয়করা। এবং সেই সমন্বয়করা থাকবে যে সমন্বয়করা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছে, একজন আরেকজনকে মারছে, একজন আরেকজনকে হাসপাতালে পাঠাচ্ছে, এবং সর্বশেষ তথ্য হচ্ছে দুইজন সমন্বয়ককে গ্রেপ্তারও করা হয়েছে, যৌথ বাহিনী তাদেরকে গ্রেপ্তার করেছে, এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। এরকম পরিস্থিতিতে আমরা গতকালকে যখন দেখেছি সার্জিস আলম জুলাই ফাউন্ডেশন থেকে পদত্যাগ করেছেন, তখন সেটা নিয়ে আলোচনা আরো ব্যাপক আকার ধারণ করেছে। কেন তিনি পদত্যাগ করলেন? সাংবাদিক মাসুদ কামালকে বলতে শোনা গেল যে মধু খাওয়া শেষ, নাকি পারছেন না, ব্যর্থতা, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে, সেটা বোঝা মুশকিল। মধু খাওয়া শেষ এই বাক্য যখন আসে তখন সমন্বয়কদের জন্য সেটা খুবই অসম্মানজনক ব্যাপার হয়ে যায়। এই অসম্মানজনক কর্মকাণ্ডগুলো মানে যে ফিডব্যাকগুলো তারা পাচ্ছেন সেটা তাদের নিজেদের কর্মকাণ্ডেরই ফসল, সেটাও অনেকে মনে করছেন। এরকম পরিস্থিতিতে আওয়ামী লীগ আবার ব্যাক করছে কিনা, শেখ হাসিনা আবার ব্যাক করছে কিনা, শেখ হাসিনা যদি ব্যাক করেন এবং শেখ হাসিনাকে যদি কারাগারে প্রেরণ করা হয়, কারাগারে প্রেরণ করে সরকার চালানোর মতো স্ট্রেংথ বর্তমান সরকারের আদৌ আছে কিনা, সেটাও একটা বড় প্রশ্ন। এরকম কর্মকাণ্ড যখন চলছে তখন আমরা দেখেছি যে চরমোনাই পীর এবং জামাত ইসলামকে একত্রিত হতে, দুই চিরশত্রু একত্রিত হয়েছে, ইসলামিক ঐক্য তারা চায়, বিএনপিকে বাদ দিয়ে তারা একটা আলাদা জোট করতে চায়। তারা যখন আলাদা জোট করতে চায় তখন সমন্বয়করা আলাদা দল করতে চায়, তারা বিএনপি এবং আওয়ামী লীগকে ছুড়ে ফেলতে চায়, এদেশে বঙ্গবন্ধুকে তারা ছুড়ে ফেলতে চায়, রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তারা ছুড়ে ফেলতে চায়, বিএনপি আওয়ামী লীগের অস্তিত্ব ছুড়ে ফেলতে চায়, জিয়াবাদ মুছে ফেলতে চায়, মুজিববাদ মুছে ফেলতে চায়। বিএনপি নেতা আমানুল্লাহ আমান বলেছেন যে দ্রুত নির্বাচন না দিলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব, আমাদের রাস্তায় নামানো ঠেকাতে হলে দ্রুত নির্বাচন দিন। এরকম পরিস্থিতিতে সরকার আদৌ কি করবে, কি করতে পারছে, সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এরকম প্রশ্নের মুখোমুখি যখন সরকার, তখন দর্শক আপনার কি মনে হয়, খুব শীঘ্রই কি আওয়ামী লীগ আবার এই সুযোগ নিয়ে আবার প্রত্যাবর্তন করবে, আবার স্বমহিমায় হাজির হবে? আওয়ামী লীগ তাদের যত ভুল কর্মকাণ্ড, যত অপকর্ম, যত দুঃশাসন করেছে সেগুলোর দায় স্বীকার করে ভুলের জন্য ক্ষমা চেয়ে তারা কি আবার রাজনীতিতে ফিরে এসে তাদের যে আধিপত্য, সেই আধিপত্য ধরে রাখতে পারবে কিংবা তৈরি করতে পারবে?
যে তারা এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী স্টুডেন্টদের কথায় উঠতে, চলতে, বলতে এবং করতে বাধ্য হয়। তো এরা করছেটা কি? আমরা আগে বলেছিলাম আর একটা অনুষ্ঠানে আমি, যারা নিজেদের নিজেদের মধ্যে মারামারি করছে। নিজেরা নিজেরা কখন মারামারি করে? যখন নাকি ভাগাভাগির সমস্যা হয় তখন মারামারি করে। আগে দেখিয়েছিলাম, আগে একবার বলেছিলাম, মানে একদম তথ্য প্রমাণ সহ বলেছিলাম আমি, যে লিফলেট বিতরণ করতে যে এরা মারামারি করে, এদের মধ্যে শৃঙ্খলা এতটাই। সর্বশেষ আমরা গতকালকে কি দেখলাম, কালকে 21 জানুয়ারি মঙ্গলবার, তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রূপায়ণ টাওয়ারের যে বিশাল খুব মূল্যবান জায়গায় তারা যে একটা বিশাল অফিস করেছে, এই অফিসের ভাড়া কে দেয় এখনো জানি না, ওনারাও এখনো ওপেনলি বলেন না এটা ভাড়া কত, কিভাবে তারা দেন, কোথায় তারা টাকা পান। তারা তো সবাই ছাত্র ছিলেন, তাদের তো কোনো আয় ইনকাম থাকার কথা না, কিভাবে দেন তারা এই টাকাটা, এত টাকা ভাড়া কিভাবে দেন? এই জিনিসটা নিয়ে প্রশ্ন কিন্তু উঠছে। অনেকেই বলছে যেহেতু মানুষের মধ্যে উঠছে সেহেতু আমি উচ্চারণ করলাম ওনাদের পক্ষে, আশা করি ওনারা এটা জবাব দেবেন, জবাব দিলে ক্লিয়ার হয়ে যাবে, আর জবাব না দিলে মানুষের সন্দেহ বাড়বে। সেখানে গতকালকে একটা মারামারি হয়েছে, নিজেরা নিজেরা মারামারি করেছেন, 7 জন আহত হয়েছে। আহতের মাত্রা এতটাই যে মেডিকেল কলেজে ভর্তি পর্যন্ত করতে হয়েছে। সেই মারামারির দৃশ্য যখন সাংবাদিকরা ধারণ করতে গিয়েছে, সাংবাদিকদের কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে, ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। কেন? এই কাজগুলো আগে কারা করতো? সাংবাদিকরা কিন্তু এই আন্দোলনের যে নেতা হাসনাত আবদুল্লাহ, তার কাছে অভিযোগ করেছেন যে যে কাজগুলো, যে আচরণের মুখোমুখি আগে আমরা ছাত্রলীগের কাছ থেকে হতাম, সেই আচরণ এখন আমরা আপনাদের মধ্যে দেখছি। তাহলে